হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছিলাম বাজারে, মানে মাছের বাজারে। হ্যাঁ, ঘুম থেকে উঠে তবে নয়, সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে মেয়েকে ব্রাশ ট্রাশ করিয়েছি। তো আজকে স্কুল ছিল না, ছুটির দিন, তো যেই কারণে আজকের দিনটাই রেখেছিলাম নির্দিষ্ট করে যে আজকের দিনে আর কি বাজারে যাব। বাজার থেকে দেখলেই যে মাছ কেটে আনলাম। হ্যাঁ, জ্যান্ত একটা রুই মাছ কিনেছিলাম, ওটাকেই কাটিয়ে আনলাম, বড় রুই। বড় বলতে ওই এক কিলো সাতশো গ্রাম মতো ওজন ছিল। আর আমাদের তো জানোই বাজার যখন করি তখন বেশি করে বাজার করে রাখি, যাতে দশ বারো দিন পনেরো দিনে আর বাজারে না যেতে হয়। কারণ প্রতিদিন বাজারে যাওয়া না সম্ভব হয় না। যতটা বেশি করে এনে রাখা রাখা যায়, ফ্রিজ তো ঘরে রয়েছে, অসুবিধে নেই। আর নিয়েছিলাম সবই মোটামুটি জ্যান্ত নিয়েছি। একটা মাছ একটু খেতে ইচ্ছা করছিল, সেটা হচ্ছে আর ট্যাংরা মাছ বলে না, সে একটু বড় টাইপের হয়, যেগুলো বড় নয় মানে একটা মাছে তিন চার পিস হবে এরকম। তো ওই মাছটা আর কি নিয়েছি। আর নিয়েছি কি কি নিয়েছি পরে তোমাদের দেখাচ্ছি। তারপরে বাড়ি আসলাম, সকালে ঘুম থেকে উঠে বাসন মেজে রান্নাঘর গুছিয়ে এদিকে অনেকটা গুছিয়ে রেখে তারপরে উজ্জ্বলকে উঠিয়ে স্নান করিয়ে দিয়ে বাজারে চলে গেছিলাম। আর তারপরে এসে না ও স্নান করিয়ে না, মানে ওকে ও শুয়েছিল তখন, আমি বাজারে বেরিয়েছি তখন আটটা বাজে, বাড়ি ফিরেছি তখন নটা দশ পনেরো মতো বাজে। তারপরে এসে ওকে উঠিয়েছি, উঠিয়ে ওকে স্নান করিয়ে তারপরে এই যে আবার বাকি কাজে লাগলাম। তো সকাল থেকে বুঝতেই পারছো বসার জো নেই, কি আর করা যাবে বলো, কাজ তো করতেই হবে তাই না। টেবিলটা একটুখানি জল দিয়ে মুছে নিলাম, কারণ টেবিলে তো সেভাবে খাওয়া হয় না, তো ওই জন্য মুছে নিলাম। আর এবার এই ঘরে আসলাম তোমার বেডশিটটাকে চেঞ্জ করব বলে। বেশ কয়েকদিন ধরে, বেশ কয়েকদিন নয় মানে আমি ভিডিও যখন বন্ধ করেছিলাম মাঝখানে চার পাঁচ দিন, তখন কয়েকজন এসে আমাকে বেশ কমেন্ট করেছিলে আমার ওই কমিউনিটি পোস্টে বলো, বা যখন এখন নতুন ভিডিও দিচ্ছি সেখানেও গতকালকেও একজন কমেন্ট করেছিল যে দেখেই বোঝা যাচ্ছে বাড়িতে ঝামেলা হয়েছে শাশুড়ি মায়ের সাথে, আরও অনেক রকমের অনেক কিছু। তো একটা কথা আমি তাদেরকে বলি, দেখো প্রথম কথা আমি তো এই পৃথিবীতেই বাস করি আর আমি এই পৃথিবীরই মানুষ, তো আমি অন্য গ্রহ থেকে আসিনি যে আমার সাথে কারো ঝগড়া অশান্তি মানে হবে না বা হতে পারে না, বা আমাদের কোথাও লেখা নেই যে তোমরা ঝগড়া করতে পারবে না, তোমরা কিছু করতে পারবে না, তোমরা সারা জীবন শুধু হেসেই যাবে। মানুষের রাগ দুঃখ ঝগড়া সব কিছু আসে আছে, একসাথে থাকতে গেলে সব কিছুই হয়। যখন আমরা বাড়ি থাকতাম, ছোট থাকতাম, কত রকম কত বান্ধবীদের সাথে ঝগড়া করেছি, কত দিদি দাদার সাথে ঝগড়া করেছি, তাদের সাথেই টুকটাক লেগেও গেছে মারামারি ছোটবেলায়, এগুলো হতো। তারপর যখন বড় হয়েছি, এই মায়ের সাথে মা বকা দিত, সেই চুপচাপ বসে কাঁদতাম, এরকমও হয়েছে অনেক সময়। তো আমাদের জীবনে কষ্ট দুঃখ সবই আছে, এক জায়গায় থাকতে গেলে সবই হয়, সব সময় যে ভালো থাকবে সেটা নয়। তাই বলেই নয় যে সেগুলো নিয়ে আমি ইউটিউবে প্রচার করতে বসে গেছি, সেগুলোকে নিয়ে আমি কন্টেন্ট বানিয়েছি। আমি তোমাদের কথা, যারা এই কথাগুলো লিখেছো, আমি তাদের কথার উত্তরে বলি কয়েকটা কথা। প্রথমত, আমি এই গ্রহেরই মানুষ, তোমাদের বাড়ির লোকদের সাথে অবশ্যই তোমাদের ঝগড়া অশান্তি হয়, তো সেরকম আমারও হয়, আমারও হয়েছে। আমার কিছু কথা তাদের পছন্দ হয়নি বা তাদের কিছু বক্তব্য আমি মেনে নিতে পারিনি, হয়েছে ঝগড়া, হয়েছে অশান্তি, ব্যাস মিটে গেল। এটা এত মানে ঢাকঢোল পিটিয়ে বলার কিছুই নেই। আমি পৃথিবীর প্রথম মানুষ নই যে যাদের বাড়িতে ঝগড়া অশান্তি হতে পারে না বা যে ঝগড়া অশান্তি করতেই পারে না, এরকম তো নয় যে বা এর আগে তোমরা কোথাও কিছু মানে কোথাও কারো বাড়িতে ঝগড়া অশান্তি দেখোনি, দেখেছো তো। তো এটা নতুন করে আর দেখার কিছু নেই, হতেই পারে, তাই না? এগুলো এত ঢাকঢোল পিটিয়ে বলার কিছু নেই। আর একটা কথা, ভিডিও দেওয়া বন্ধ করলে খাবে কি? হ্যাঁ অবশ্যই, এটা আমার জায়গা, ইনকাম করার জায়গা। এখান থেকে আজকে আমি যেটুকুনি পাচ্ছি, চলছে মোটামুটি, অনেক কষ্টে চলছে। এটা বলবো না যে খুব ভালো চলছে, অনেক কষ্টে চলছে, অনেক কষ্টে আমাকে হান্ড্রেড ডলার প্রত্যেক মাসে ইনকাম করতে হচ্ছে। কারণ জানো যে আমার জায়গাটাকে আমাকে কিভাবে চালাতে হচ্ছে, আমার জায়গাটা কিভাবে নষ্ট করে দেওয়া হয়েছে। তাও বলছি না আমি হেরে যাইনি, আমি সবকিছু সময়ের সাথে সাথে ভগবানের ওপর ছেড়ে দিয়েছি। আমি আমার কাজ করে যাব চোখ বন্ধ করে, তারপরে যা হবে হবে। যে হাসলো হাসলো, যে কাঁদলো কাঁদলো, আমি কি করব বলো? হ্যাঁ, যে আমার কষ্টে কষ্ট পাবে আমি অবশ্যই তার সাথে আছি, কিন্তু যে আমার কষ্ট দেখে হাসবে, তো তাদেরকে আমার আর কিছু বলার নেই। আমরা অনেক সময় রাগ হলেই বলি বাড়ি ছেড়ে চলে যাব, খাবো না, তারপরে রান্না করব না। ছোটবেলায় বলতাম, অনেক কিছু বলতাম, সেগুলো কি সত্যিই করেছি? অনেকে বলে মরে যাব, ছেড়ে যাব, সেগুলো কি করে? রাগের মাথায় মানুষে অনেক কিছু বলে। রাগের মাথায় আমিও বলেছিলাম যে আমি আর ভিডিও দেবো না, আমি আর কাজ করব না, এটা করব না, অনেক কিছুই বলেছিলাম, অনেক কষ্ট দুঃখের কথা সেখানে শেয়ার করেছিলাম কিছু কিছু। তারপরেও যখন একটা টাইমে এসে আমার মনে হলো যে না, আমাকে আমার মেয়ের জন্য বাঁচতে হবে, আমাকে উজ্জ্বল বোঝালো, কণিকা ভিডিও দাও, ভিডিও না দিলে খাবো কি, মেয়েটাকে কি করে মানুষ করবো, ওকে স্কুলে পাঠাবো কি করে, সব কিছু ভেবে আমাকে আবার আসতে হলো ইউটিউবে। আমারও মাঝে মাঝে ভালো লাগে না, মনে হয় সব কিছু ছেড়ে দিই, আর পাঁচটা মানুষের মতো, আর পাঁচটা হাউস ওয়াইফের মতো আমিও বসে বসে থাকি, রান্না বান্না সংসারের সব কাজ করব, আর তারপরে মেয়ের দেখাশোনা করব, মেয়েকে স্কুল দিয়ে আসবো, নিয়ে আসবো, আর পাঁচটা মায়েরা যেভাবে যা করে সেগুলো আমারও ইচ্ছা করে। কিন্তু কি করব বলো, পোড়া কপাল, পোড়া কপালে ভগবান সুখ শান্তি কিছুই লেখেনি, আর যেটুকুনিও লিখেছিল কয়েকজন চিল শকুনের দল সেটাও কেড়ে নিয়েছে। তো এর থেকে আমার আর কিছু বলার নেই। যারা বুঝবে তারা তো খুবই ভালো, আর যারা বুঝবে না তাদেরকে এক্সট্রা করে কিছু বলার নেই আমার। হ্যাঁ, তবে যারা আমাকে ভালোবাসে সেই মানুষগুলো কিন্তু একটা প্রশ্নও করেনি আমাকে, আমার খোঁজ নিয়েছে ঠিকই। তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে বলেছে কণিকা কেন ভিডিও দিচ্ছ না, তাদের সবাইকে রিপ্লাই করতে পারিনি বলে আমি কিন্তু পরে তাদের কাছে সরি চেয়েছিলাম। আমি জানি এই দুনিয়ায় সবার কাছে আমি ভালো হতে পারবো না, কারো কাছে কখনো ভালো হব, কারো কাছে কখনো খারাপ হব। কিন্তু হ্যাঁ, একটা কথাই আমি এখন শিখেছি, মাথা নত করতে পারবো না। যখন যেখানে যেটা মনে হবে যে হ্যাঁ এটা আমার জন্য আমাকে করতে হবে, আমি সেটাই করব। আমি এখন জানি শুধু আমাকে আমার মেয়ের জন্য বাঁচতে হবে, আমাকে আমার স্বামীর জন্য বাঁচতে হবে, আমাকে তাদের দুজনকে বাঁচিয়ে রাখতে হবে। তো আর আমি কিছু দেখতে চাই না, চোখ বন্ধ করে আমি আমার কাজ করে যেতে চাই। আর আমার এই জার্নিতে যারা যারা আমার সাথে আছো তাদেরকে তো আলাদা করে কিছু বলার নেই, মন প্রাণ দিয়ে শুধু তাদের ভালোবাসা জানিয়ে যাই, সারা জীবন তাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আর যারা যারা আমাকে ভালোবাসছো না তাদেরকেও কৃতজ্ঞ, তারাও ভালো থাকুক। আর যারা আমার মুখের ভাত কেড়ে নিয়ে যারা ভালো আছে, আমি বলবো ভগবান তারাও ভালো থাকুক। এর থেকে আর কিছু বলার নেই, সবাই ভালো থাকুক। আর আমি পৃথিবীতে বাঁচতে এসেছি, মরতে নয়, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে এসেছি, এইটুকুনি বলবো। আর মন খুলে বাঁচবো, যেভাবেই বাঁচি না কেন, হাসতে থাকবো, হাসি খুশিভাবে সারা জীবন থাকবো। তো এইটুকুনি বক্তব্য ছিল বলার, কারণ শুধু বলেই যাবে আমি শুনেই যাব সেটা তো হয় না, সব কিছু সবাইকে সময় মতো বলতে হয়। সময় চলে গেলে না সেই জিনিস কেউ মনে রাখে না। আমি এখন এটা শিখেছি, যা হবে যেটুকুনি বলবে সব সময় মতো বলবে। তো দেখো ফিরি আজকের ভ্লগে। অনেক মাছ এনেছিলাম বাজার থেকে, সেগুলো এনে সব অনেকক্ষণ ধরে ছাড়িয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম ধুয়ে, কারণ পরে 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 করতে গেলে না আর হবে না। প্রতিদিনই তো একই কাজ, আর সংসারের হাজারটা কাজ, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই এসে জুটেছে আমার কপালে এখন। তো সেগুলো তো করতেই হবে। হ্যাঁ, আমি কাজ করতে কষ্ট পাই না। কেউ যদি ভাবে যে আমি কাজ করতে কষ্ট পাবো বা আমি ভয় পেয়ে অন্য কিছু করব, সেটা নয়। আমি কখনোই কাজ করতে কষ্ট পাই না। আমি কষ্ট পাই মানুষের না বোঝা, কেউ যদি আমাকে না বোঝে সেই সময় আমার বেশি কষ্ট হয়। আজকে আমি একটাই কথা বলতে চাই, আমি যেটুকুনি যা করছি সব কিছু এই সংসারটা ভালো রাখার জন্য। আজকে হয়তো আমার কিছু নেই, আমি শূন্য, কিন্তু একসময় ছিল, তখন অনেক মানুষ আমার পাশে ছিল, ভালোবেসেছে। আজকে অল্প কিছু মানুষ আছে, বলে না বিপদের দিনে যে মানুষগুলো তোমার সাথে থাকবে তারাই হয়তো তোমাকে ভালোবাসে। যে তোমার ভালো সময়ে তোমার ভরা পকেটে তোমার সাথে থাকবে সেই মানুষগুলো কখনোই ভালোবাসে না। আর শূন্যতা না মানুষকে চিনতে শেখায় যে কে তোমার আপন কে তোমার পর। সত্যিই তাই, কেউ কারো আপন নয়।
যাক, অনেকগুলো ভাষণ দিয়ে ফেললাম, অনেক কিছু বলে ফেললাম। তোমরা আবার ভেবো না তোমাদেরকে বলেছি, তোমরা আমার সত্যিই আপন। তোমরা না থাকলে আমি হয়তো কিছুই নই। তোমরা ভিডিওগুলো দেখো বলেই আমি আছি এখনো। হ্যাঁ, তবে ইউটিউব থেকে তো একটা দিন না একটা দিন আমাদের সবাইকে চলে যেতে হবে। যার আজকে অহংকার করে যে ভাবছে যে আমি, আমার ভিউজ আছে, আমি ইউটিউবে আছি বলে আমি সারা জীবন থাকবো, নয়। কয়েকজন সংখ্যক মানুষ আছে যাদের মানুষ অনেক ভালোবাসে, যারা একটু অন্যান্য অন্যরকম ভিডিও দেয়, তো তাদের মানুষ ভালোবাসে। আর হ্যাঁ, তারাও একদিন পড়বে, তারাও একদিন চলে যাবে। কারণ ওই যে বললাম, আমরা কেউই থাকতে আসিনি সারা জীবন ইউটিউবে। সবাইকে একদিন না একদিন ডাউন হতেই হবে, সবাইকে একদিন না একদিন চলে যেতে হবে। তাই বলি নিজের কর্ম করে যাও। খারাপ সময় এসছে কিন্তু ভালো সময়ও তোমার জীবনে ফিরে আসবে, তাই না? ওই যে বলি, ভগবান একদিক থেকে না একদিক থেকে তোমাকে দেবেই, তোমাকে ভালো রাখবেই। শুধু সময়, সময়ের অপেক্ষা আর ধৈর্যের পরীক্ষা, ব্যাস। এছাড়া আর জীবনে কিছু নেই। যাক গিয়ে চলো, ওল দিয়ে চারাপোনা মাছের ঝোল করলাম, একটু ধনেপাতা এনেছিলাম সেটাও দিলাম। বরের আজকে ভীষণ পছন্দ হয়েছিল মাছের তরকারিটা, কিন্তু ওলটা না আমাকে একটু নকল ওল দিয়ে ফেলেছে দোকানদার, বুঝতে পারিনি। পরের দিন বাজারে গিয়ে ওনাকে আবার ধরবো কেন আমাকে এইরকম ওল দিল। যাকে চলো, এখানে করেছি মাছের ডিম ভাজা, তার সাথে একটু শুকনো লঙ্কা ভেজে নিলে ভাত খাওয়াটা জমে যাবে মোটামুটি। আর ওদিকে চিকেন ভাত সব হয়ে গেছে, মানে চিকেন সেদ্ধ। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, সবাই ভালো থেকো। আর যদি আমার কথা কাউকে হার্ট করে থাকি তার জন্য দুঃখিত আমি। আর কারণ তোমরা কিছু কিছু কথা, কিছু কিছু মানুষ, দু চারজন মানুষ যেগুলো বলে সেগুলো সত্যি মেনে নেওয়া খুব কঠিন, কারণ তারা নিজের দিকে কখনোই দেখে না আর কোনো কিছু চিন্তা করে না। মানে আমার মুখ আছে, চামড়ার মুখ, যা খুশি তাই লোককে বলে দিলেই হয়ে গেল, বোঝার চেষ্টা করে না। যাকগে চলো, সবাই ভালো থেকো, আবার কালকে দেখা হচ্ছে, টাটা।